মুরগি পালন একটি লাভজনক পেশা। এই পেশাকে আপনি যদি সঠিকভাবে না বুঝে করতে যান তাহলে আপনার সমস্যা হবে অবশ্যম্ভাবী। এই জন্য আপনাকে সর্বপ্রথম বুঝতে হবে ব্রুডিং প্রসেসটা কি। এই ব্রুডিং প্রসেস যতক্ষণ না আপনি বুঝবেন ততক্ষণ কিন্তু আপনি লসের খাতায় নাম লেখাতেই থাকবেন। ব্রুডিং ব্যবস্থাপনার জন্য আপনাকে ভালো মানের মুরগির বাচ্চা তো নিতেই হবে, যেটাকে আমরা এ গ্রেড বাচ্চা বলি। এরপরে আপনি যে ঘরটা তৈরি করবেন সেই ঘরে যে যেই বিষয়গুলো আপনাকে বেশিভাবে নজরে রাখতে হবে সেই বিষয়গুলো আজকে আলোচনা করব। এতে করে আপনার মুরগির বাচ্চার যে মারা যাবার রেশিও একেবারে কমে যাবে এবং মুরগির বাচ্চার কি কি সমস্যা হতে পারে ব্রুডিং চলাকালীন অবস্থায় এবং এর সমাধান বা কি, আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। এখন অনেক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। যদি আমার এর এই তথ্য অবশ্যই আপনাদেরকে উপকারে আনে কিংবা তথ্য যদি আপনাদের কোনো না কোনোভাবে সাহায্য করে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এগুলো করলে হবে গো, সাবস্ক্রাইব করতে হবে না। মুরগির বাচ্চা ব্রুডিং চলাকালে আমাদের সর্বপ্রথম হিসাবটাই হবে যে তাপ ব্যবস্থাপনা। আমরা আসলে তাপ কতটুকু দিব। আমরা অনেকেই থার্মোমিটার ব্যবহার করি না, আবার অনেকজন অনেক জায়গাতে, কেউ ছাদে, কেউ নিচে, কেউ মাটিতে, কেউ খোলা জায়গাতে, খোলা মাঠে এমনটি করতে পারে, মানে করে আমরা মুরগি পালন করি। তো যে যেখানেই করুন না কেন আপনাকে তাপের ব্যবস্থাটা, তাপের ব্যাপারটা অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। তাপ যদি আপনি অত্যাধিক দিয়ে ফেলেন তাহলে অতিরিক্ত তাপের কারণে মুরগি কিন্তু বেশি পানি খাবে, আবার বেশি পানি খেলেই তাকে ঠান্ডা লাগার যে সম্ভাবনা সেটা কিন্তু একশোতে একশো হয়ে যাবে। এতে করে তার মধ্যে পায়খানা, ডায়রিয়া হওয়ার প্রবণতাটা অনেক বেশি বাড়বে। তো আপনি এমনভাবে রাখবেন যেন আপনার তাপমাত্রাটা পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট এবং পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে থাকে। এর বাইরে যদি হয় তাহলে আপনার মুরগির সমস্যা হবে। এবার আসি, আমরা অনেকেই কিন্তু মুরগির বাচ্চাকে বিভিন্নভাবে ওষুধ প্রয়োগ করি, মনিটরিং করি, আবার ওষুধের মাত্রাটাকেও ভুল করি। ডোজ যদি আপনি সঠিকভাবে না দেন তাহলে কিন্তু মুরগির বাচ্চার মধ্যে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং মুরগির বাচ্চা খাবার কম খাবে, তাদের বড় হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু ব্যাহত হবে।
এতে করে আপনি কিন্তু লাভবানও কম হবেন। মুরগির বাচ্চা যদি বড় দ্রুত না হয়, ওজন যদি আপনার না আসে, তাহলে আপনি কিন্তু পুরোপুরি ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য মুরগির বাচ্চাকে সঠিক যত্ন নিতে শিখুন। আবার অনেকেই বন্ধু আছেন যারা মুরগির বাচ্চাকে খাবার দাবার তো সবই দিচ্ছেন, কিন্তু হঠাৎ করে মুরগির বাচ্চা পাঁচ দিন বা সাত দিন বয়সেই দেখছেন যে তার পিছন দিয়ে অর্থাৎ পটি করছে, যেটাকে আমরা লোকাল ভাষায় পুটকি বলি। এই পুটকি দিয়ে দেখছেন যে তার ওখানে কিন্তু অনেক গুড় ভরে আছে। তো এইটা কেন হয় এবং এইটা যদি আপনি এর সমাধান না টানেন তাহলে কিন্তু আপনার এই মুরগির বাচ্চাগুলো কিন্তু একে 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 মারা যেতে থাকবে। তো চলুন জেনে নিই এই সমস্যাটা কেন হয়। ধরুন আপনি আপনার যে লিটার দিয়েছেন সেই লিটারটা অনেক কম, হ্যাঁ অনেক কম পরিমাণে, অনেক কম, কিংবা যেই লিটারটা আপনি দিবেন সেই লিটারটা যদি ডাস্টযুক্ত হয় কিংবা ময়লা আবর্জনা কিংবা স্যাঁতসেঁতে হয়, তাহলে কিন্তু ওই লিটারের ওপরে যখন মুরগি পায়খানা করবে অর্থাৎ পটি করবে, তাহলে ওই পটিটা শুকার প্রসেস থাকলো না, কিন্তু পটিটাকে কিন্তু শুকাইতে হবে। ধরুন একটা মুরগি পায়খানা করলো, এখন সেই পায়খানা যদি দেখতে পাওয়া যায় এবং সেই পায়খানা যদি লিটারে না শুষে নেয়, তাহলে কিন্তু ওই পায়খানাটা কাঁচা অবস্থায় থাকবে। মুরগি তখন আবার কোনো না কোনো মুরগির বাচ্চা কিন্তু ওই পায়খানাটাকে খেতে যাবে বা খেয়ে খেয়ে ফেলবে। এতে করে ওই মুরগির বাচ্চা সহ আদার্স মুরগির বাচ্চা কিন্তু ওই পায়খানা করতে লাগবে। কেন পায়খানা করতে লাগবে? কারণ সে যখন ওই গুটা খাবে, খাওয়ার পরেই কিন্তু এসে পানি খাবে। এই যে দেখুন পানি খাবে, তাহলে তার গু তার মুখে লেগে থাকলো, আবার এসে কিন্তু পানির পাত্রে কিন্তু সে মুখ দিয়ে খেয়ে গেল, তাহলে পানির পাত্রে কিন্তু তার গু কিন্তু রয়ে গেল। এভাবে যদি গু রয়ে যায় তাহলে একজন, দুইজন, পাঁচজন, সাতজন এই কাজটা করবে। তাহলে এভাবে কিন্তু আপনার পুরা খামারের মধ্যে কিন্তু ওই রোগটা ছড়িয়ে পড়বে। এতে করে আপনার প্রত্যেকটা মুরগির পিছনে কিন্তু ওই গুটা লেগে থাকবে। তো আপনি যে কাজটা করবেন, আপনি লিটার ব্যবস্থাপনা অনেক ভালো রাখবেন। এক ইঞ্চি উঁচু করে কিন্তু আপনি লিটার দেওয়ার চেষ্টা করবেন, যেন আপনার মুরগি বাচ্চা যখন পায়খানা করবে এই পায়খানাটা যেন সাথে সাথে শুকে নেয় এবং ও হাঁটলে যেন পরবর্তী লিটারটা যখন যেন তার উপরে পড়ে যায়। তো এই তো হলো প্রসেস। এটার সমাধান হচ্ছে যে আপনার মুরগির বাচ্চা যখন পায়খানা করতে লাগবে এবং পায়খানাটা যখন তার মানে পিছনে লেগে থাকবে, অবশ্যই অবশ্যই পোলট্রি সল্ট, যেটাকে আমরা বলি poultry star salt, poultry star salt, এইগুলো আমরা ব্যবহার করতে থাকবো। এবং এটা ডোজ হচ্ছে যে প্রতি দিন, মানে প্রতি তিন দিন খাওয়াবেন। সেটা হচ্ছে দুপুর বেলা করে এক গ্রাম পানি, সরি এক গ্রাম দুই লিটার পানিতে, সে অনুপাতে কিন্তু আপনি ডোজ নির্ধারণ করবেন। বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে, সেটা হচ্ছে যে মুরগির বাচ্চার ডায়রিয়া, আবার মুরগির বাচ্চার কক্সিওডিস, অর্থাৎ যেটাকে বলি আমরা ডায়রিয়া আমশা, রক্ত আমশা। এই রক্ত আমশা হয়ে গেলে ওই মুরগির বাচ্চা কিন্তু বাঁচে না বা মারা যায়। তো এইটা কেন হয়? এটা ব্রুডিং চলা অবস্থায়ও হয়, আবার যারা প্যারেন্টস মুরগি তৈরি করতেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এটা হয়, হওয়ার চান্স রয়েছে ব্যাপক। তো এইটা মূলত হয় পানির মাধ্যমে, পানির মাধ্যমে কক্সিডিওসিস, যেটাকে আমরা বলি রক্ত আমশা বা রক্ত আমশা ডায়রিয়া। তো এইটা পানির মাধ্যমে ছড়ায়, এই জন্য আপনি বিশুদ্ধ পানি ব্যবহার করবেন। এখন বিশুদ্ধ পানি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে পানিকে ফুটিয়ে ঠান্ডা করে দেয়া, এটা ঠিক আছে, কিন্তু আপনি যখন ফুটানো পানি গরম অবস্থায় দিবেন তাহলে ওই মুরগি যখন খাবে, আবার ওতে যদি ওষুধ দিয়ে রাখেন তাহলে ওষুধের রিয়াকশান কিন্তু আপনার মুরগির জয় বাংলা করে ফেলবে, মানে মুরগিকে মেরে ফেলবে। তো এইটার জন্য আপনি যে কাজটা করবেন, আপনি বিশুদ্ধ পানি ব্যবহার করবেন, সেটা ঠান্ডাই হোক, সেখানে তো ওষুধ ব্যবহার করছেন তাই না, এই জন্য কোনো সমস্যা নেই। আর নিয়মিত আপনি যেহেতু আপনার পানির পাত্র, যে পাত্রটাতে আপনি মুরগিকে খাওয়াচ্ছেন সেই পাত্র যদি আপনি নিয়মিত ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার না করেন তাহলে কিন্তু হবে না। নিয়মিত পরিষ্কার বলতে ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার, এবং সেইটা ডিটারজেন্টের যেন কোনো স্মেল বা কোনো জীবাণু না থাকে, পরিষ্কার মানে পরিষ্কার। এবং প্রতি দুই দিন পর পর এটা কিন্তু আপনাকে পরিষ্কার করতে হবে। তাহলে আপনি যখন তাকে স্বাস্থ্যসম্মত খাবার, স্বাস্থ্যসম্মত পানি দিতে থাকবেন, তাহলে তার মধ্যে অসুখ হওয়ার প্রবণতা একেবারে হারিয়ে যাবে। এবার আসি তার পরবর্তী সমস্যা, সেটা হচ্ছে যে আপনি যে বাসা বাড়িতে করছেন, ছাদে করেন আর নিচু জায়গাতে করেন, সেখানে আলো জাগার বা আলো আসার পর্যাপ্ত ব্যবস্থা থাকতে হবে, বাতাস যাওয়ার পর্যাপ্ত ব্যবস্থা থাকতে হবে। অনেক বন্ধু আছেন যারা ঘরের মধ্যে বদ্ধ অবস্থায় করেন এবং গরম প্রচণ্ড তৈরি করার জন্য ঘরের খিল, দান, জানলা, দরজা, এমনকি পলিথিন দিয়ে চারিদিক ঢেকে রাখেন। এতে করে ভিতরে তো গরম লাগে, কিন্তু ভিতরে যে আর্দ্রতা ঢোকার কথা, আলো চলাচল যাওয়ার কথা, সেটা কিন্তু আপনার রুমের মধ্যে থাকে না। এতে করে যে পটি করে সেই পটিটা একসময়তে গরম ভ্যাপসার কারণে অ্যামোনিয়া গ্যাস তৈরি করতে থাকে এবং অ্যামোনিয়া গ্যাস যখন তৈরি হবে রুমের মধ্যে বেশি পরিমাণে, তখন কিন্তু ওই মুরগির বাচ্চাগুলা খাওয়া দাওয়া কিন্তু একেবারে কমিয়ে ফেলবে এবং খাওয়া দাওয়া যদি কমিয়ে ফেলে তাহলে মুরগির বাচ্চা এক সময়তে অসুস্থ হয়ে যাবে। আর অসুস্থ হলেই তো বুঝছেন জয় বাংলা। এই জন্য আপনার ঘরের চারিদিকে দিনের বেলায় অবশ্যই অবশ্যই বায়ু চলাচলের জন্য খোলামেলা করে দিতে হবে এবং বায়ু যেন সরাসরি আপনার মুরগির বাচ্চাকে না লাগে, মুরগির বাচ্চার গায়ে না লাগে, সেটা কিন্তু নিশ্চিত করতে হবে। ধরুন দক্ষিণ দিক দিয়ে বাতাস আসছে, তাহলে দক্ষিণ দিক কেন আপনি ওপেন করবেন? তাহলে উত্তর এবং পশ্চিম, পূর্ব এই তিন দিক আছে, তিন দিক ওপেন করেন, তাহলে আপনার মুরগির বাচ্চাতে বাতাসও লাগলো না, আবার মুরগির ঘরের যে আলো বাতাস সেটা কিন্তু চলাচল স্বাভাবিকভাবেই হলো। এইতে করে আপনার মুরগির ঘরে অ্যামোনিয়াও তৈরি হবে না, মুরগির বাচ্চা মারাও যাবে না, অসুস্থও হবে না। আশা করি বুঝতে পারছেন। এর পরবর্তী সমস্যা যেটা হয় সেটা হচ্ছে যে আপনার মুরগির ঘরে আপনি হয়তো ভালো প্রোটেকশন দেননি। যেমন ছোট বাচ্চারা বারবার মুরগির ঘরে গিয়ে অনবরত জ্বালাতন করা, ইঁদুর, সাপ, বেড়াল এর উপদ্রব পাশ দিয়ে যাতায়াত করা, এই সমস্ত ব্যাপারগুলো যদি থাকে তাহলে মুরগি কিন্তু স্বাভাবিকভাবে এই যে দেখেন কিভাবে বিচরণ করতেছে, এরকমভাবে কিন্তু তারা বিচরণ করতে পারবে না। প্রতি পদে পদেই কিন্তু তারা দেখুন মানে ব্যাহত হবে। দেখুন আমি একটা কাশি দিচ্ছি, মুরগির রিয়াকশন দেখুন, দেখলেন মুরগির রিয়াকশনটা কি পারছেন। কাজেই কোনো একটা বিষয়ের কারণে মুরগি যদি বারবার বারবার মানে ডরায় তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চা স্বাভাবিক চলাচল করতে পারবে না এবং তারা তাদের যে গ্রোথ, সেই গ্রোথটাও কিন্তু ঠিকমতো হবে না। আপনাকে নিয়ম মতো সঠিকভাবে যেমন পানির ব্যবস্থাপনা করতে হবে, সঠিকভাবে খাবার দাবার যেমন দিতে হবে এবং সঠিকভাবে দেখতে হবে যে আমার মুরগি কোনো না কোনোভাবে ডিস্টার্ব ফিল করছে কিনা বা ডিস্টার্ব হচ্ছে কিনা। আশা করি এই সমস্যা সমাধানগুলোর ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সহায়তা করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এলা করলে হবে গো।